আমি প্রথম যেটা বলেছি যে দাদা মারা গেলেন তো গত বছর, এটা আপনারা সবাই জানেন যে দাদা মারা যাওয়ার পরে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকারের দিক থেকে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি তারা ঢাকা মেডিকেল কলেজে বলি, তার জানাজায় বলি, আমরা বায়তুল মোকাররমে যখন দাদাকে নিয়ে যাওয়া হলো, কোথাও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমরা দেখিনি। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তাদের ঘরানার যে কোনো সাধারণ মানুষ মারা গেলেও তারা শোক বিবৃতি দেন, শোক প্রকাশ করেন। সিরাজুল আলম খানের দেহ অবসানের পরে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা শোক বিবৃতি দেবার যে সাধারণ ন্যূনতম যে রাজনৈতিক সৌজন্য, সেটা পর্যন্ত আওয়ামী লীগ সরকার দেখাতে পারেনি। এতে বোঝা যায় আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে যে পুরোপুরি দেউলিয়া, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে বাস্তবে আওয়ামী লীগের যে একটা মৃত্যু ঘটেছে, এই একটা ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগ নিজেকে সেটা তারা কিন্তু প্রমাণ করেছে। ফলে তাতে সিরাজুল আলম খানের গৌরব ছোট হয় নাই, তার কীর্তি সেটা ছোট হয় নাই। দল হিসাবে আওয়ামী লীগের হীনমন্যতা, সরকার হিসাবে আওয়ামী লীগের দেউলিয়াত্ব, মুক্তিযুদ্ধের চেতনার যে তারা যেটা রাজনীতি ফেরি করে, এই ঘটনার মধ্য দিয়ে তারা মুক্তিযুদ্ধকে অপমান করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন এবং পুরো যেই বাঙালি জাতিসত্তার অধিকার, মুক্তি, স্বাধীনতা থেকে স্বায়ত্তশাসন, সেখান থেকে স্বাধীনতা, এই আন্দোলন সংগ্রামে বিশেষ করে ৬০ দশক থেকে যারা তিল তিল করে পুরো জমিনটা তৈরি করেছেন, কখনো সামনে দাঁড়িয়ে, কখনো নেপথ্যে, কখনো পেছনে সেরে যারা গুরুত্বপূর্ণ কুশীলবের ভূমিকা পালন করেছেন, সিরাজুল আলম খান তার মধ্যে অগ্রগামী। ফলে আমরা আজকে, ফলে তার প্রতি, ফলে আমরা এই দেশ এবং জনগণের পক্ষ থেকে তার যে অসাধারণ বিপ্লবী জীবন, তার যে সংগ্রামী জীবন, আমি তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সম্মান আরেকবার আমি জ্ঞাপন করছি।
এই আওয়ামী লীগের কাছে যে মুক্তিযুদ্ধের যে তালিকা, তার ভিতরে 55,000 আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা যারা অধিকাংশ ভাতা পাচ্ছেন, তাদের জন্ম হয়েছে 1971 সালের পরে। তো বুঝতেই পারেন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা কারা, কারা ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। এখন আগের সরকারের ক্যাবিনেটে মন্ত্রী ছিল, এখনও মন্ত্রী আছে, সে এই পরিমাণ জালিয়াতি করেছে, তার বয়স যখন 7 বছর তখন সে নাকি মুক্তিযোদ্ধা। সে জালিয়াত এখনও পর্যন্ত মন্ত্রী পরিষদে আছে, সে জালিয়াত পার্লামেন্ট মেম্বার হিসাবে আছে। এগুলো নিয়ে নাগরিকদের কোথাও কোনো আলাপ আলোচনা নাই। মুক্তিযুদ্ধকে কতখানি বাজারজাত করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে তারা কিভাবে তারা এর সম্মান, এর মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে, প্রতিদিন প্রতি মুহূর্তে আওয়ামী লীগ এটা আমাদের কাছে জানিয়ে দিচ্ছে। বঙ্গবন্ধুর যে নামটা জানেন, তোফায়েল আহমেদ হয়তো তিনি জনসভার মধ্য দিয়ে ঘোষণা করেছেন, সিরাজ ভাই তার চিন্তা এবং তিনি এদেশের তখন মুক্তিকামী জনগণের পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে তার এই চিন্তাটা তিনি ব্যক্ত করলেন এবং এরপরে তোফায়েল আহমেদ সেটাকে ঘোষণা করলেন। আওয়ামী লীগ এতটা এরা নাদান, অকৃতজ্ঞ, এই সামান্যতম শ্রদ্ধা মর্যাদা পর্যন্ত তারা দিতে জানে না। তারা এখন তারা বঙ্গবন্ধুকে তারা এখন পূজা করে। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা আছে, গান মনে হয়, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। প্রতিদিন বঙ্গবন্ধুর পূজা করছেন, নৈবেদ্য দিচ্ছেন, কিন্তু বঙ্গবন্ধুর নাম, তার উপাধি, বিশেষ করে ৭১ পর্যন্ত তার এই সংগ্রামী জীবনের, যিনি একসময় গণতন্ত্রের জন্য, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য, মানুষের অধিকার মুক্তির জন্য, বা ৭১ সালের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান চরিত্র তো শেখ মুজিবুর রহমান, কোনো সন্দেহ নেই। একই সাথে এখানকার সেক্টর কমান্ডাররা, এখানকার বীর মুক্তিযোদ্ধা, এখানে এই মঞ্চে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা যারা এখানে বসে আছেন, আমি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ৭৩-৭৪ সালে, সেটা অন্য গল্প, তো সেই সার্টিফিকেট আমরা ছিঁড়ে ফেলেছিলাম, জেনারেল ওসমানীর স্বাক্ষর করা ৭৪-এ, আমি তখন বিএল কলেজে পড়ি।